মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর দু হাজার একুশ সালে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয় চালু হলেও এখনও তৈরি হয়নি স্থায়ী ভবন। বিশ্ববিদ্যালয় চালু হওয়ার পর বালুরঘাটের চক ভবানী এলাকার একটি ভাড়া বাড়িতে অফিস ঘর তৈরি হয়। তারপর বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ের শ্রেণীকক্ষে চলে পঠন পাঠন। রাজ্য এবং রাজ্যপাল সংঘাতে বারবার বদল হয় উপাচার্য। স্বাভাবিকভাবেই পঠন পাঠনে অসুবিধের সম্মুখীন হতে হয় ছাত্রছাত্রীদের। বর্তমানে বালুরঘাটের একটি বেসরকারি বিএড কলেজের হোস্টেলে চলছে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়। বালুরঘাটের সাংসদ এবার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হওয়ায় বিশ্ববিদ্যালয় নিয়ে আশায় বুক বাঁধছেন জেলাবাসী। সুকান্তের হাত ধরে জেলার শিক্ষা ব্যবস্থার উন্নতি হবে কিনা তা নিয়ে চর্চা শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয় রাজ্যের পোষিত বিশ্ববিদ্যালয়, তাই সরাসরি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এখানে হস্তক্ষেপ করতে পারেন না। তবে পরোক্ষভাবে বিশ্ববিদ্যালয় নিয়ে সদর্থক ভূমিকা নিতে পারেন তিনি।
না, এই আমার মনে হয় এখানে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের কোনো বিষয় নয়। তবে একটা কথা বলতে পারি, যেহেতু সুকান্ত বাবু উনি অধ্যাপক, শিক্ষা জগতের মানুষ, ওনাকে সম্মান জানিয়েই বলছি, এবং বর্তমানে তিনি রাষ্ট্রের একজন প্রতিমন্ত্রী এবং শিক্ষা দপ্তরেরই প্রতিমন্ত্রী হয়েছে। এই পরিকাঠামোতে হলে ওনার এমপি ল্যাডের কোটা থেকে বা এমপি হিসাবে বা প্রতিমন্ত্রী হিসাবে যদি উনি চেষ্টা করেন তাহলে আর কিছু ডেভেলপমেন্ট এডুকেশনের করতে পারেন, যে কেন্দ্রীয় প্রকল্পগুলো আছে।
সুকান্ত মজুমদার জানিয়েছেন, রাজ্যকে সব রকমভাবেই সহযোগিতা করা হবে।
দেখুন, শিক্ষা যৌথ তালিকায় পড়ে, কনকারেন্ট লিস্টে পড়ে। কেন্দ্র এবং রাজ্য সরকারের উভয়ের সহযোগিতা ছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠানই সামনে এগোতে পারে না, বিশেষ করে বিশ্ববিদ্যালয় তো অবশ্যই। তো স্বাভাবিকভাবে আমাদের দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয় নিয়ে যে প্রশ্ন উঠেছে যে কেন্দ্র সরকারের তরফ থেকে কি হতে পারে, আমি এটুকু আশ্বস্ত করতে পারি যে রাজ্য সরকারের যদি সহযোগিতা আমরা পাই, কেন্দ্র সরকারের তরফ থেকে যা যা পাওয়ার সুযোগ থাকে, পয়সা কড়ি থেকে শুরু করে সমস্ত কিছু কেন্দ্র সরকারের কাছ থেকে, তার অভাব হবে না।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।